স্যার, আপনি কচ্ছপটি কোথায় পেলেন?
আমার ওই মাঠে চোর ছিল, ধরে নিয়ে এসেছিল।
আপনার নাম?
প্রভাকর সামন্ত,
এটা আমাদের সোনাখালি দাসপুর থানা, জুয়া জুয়াখালি সোনাখালি দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর।
এ জুয়াখালি, দাসপুর থানা, পোস্ট। হ্যাঁ,
আপনি কদিন আগে পেয়েছেন?
হপ্তাখানেক আগে।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের বন দপ্তরের তরফ থেকে যে আপনি বন দপ্তরের হাতে এই কচ্ছপটি তুলে দিলেন। এরা হচ্ছে প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে, এদিকে মারা যাবে না, খাওয়া যাবে না। মানুষ হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় রাক্ষস, সবচেয়ে বড় রাক্ষস হচ্ছে মানুষ। দাদা, আপনার নামটা বলুন আরেকবার।
সুভাষ মানিক,
আমার নাম সুভাষ মানিক।
সুভাষ মালিক,
মানিক।
মানিক, মানিক।
মানিক, সুভাষ মানিক। আপনার বাড়িতেই সাপগুলো বেরোলো। আপনাকে অসংখ্য ধন্যবাদ। ব্লিচিং পাউডার গোড়াচুন দেন, ভালো থাকবেন সকলে।
ডাকলে আপনি আসবেন।
স্যার, আপনি আপনি ফোন করেছিলেন বন দপ্তরে, সাপ আর কচ্ছপ একসঙ্গে দিলেন, আর এখন আরও ধরা করাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরও আছে, আশে পাশে মানসবাবুর বাড়িতে আছে বলে শোনা গেছে। এটা জুয়াখালি দাসপুর থানার অন্তর্গত।
এই দুর্যোগে এই দুর্যোগে জলে ভিজে ভিজে আসা করালেন ঘরে বাবু আমাকে।
আবহাওয়া খারাপ হলে তো কিছু করার নেই, বন দপ্তরের সার্ভিস দিতে হবে আমাদের, এটাই হচ্ছে কর্তব্য। সাধারণ মানুষকে উপকৃত করতে হবে।
আবার আমরা খবর দিলে তাড়াতাড়ি একটু আসবার চেষ্টা করবেন।
ও বাবু, একটু ভিডিওটা করো তো, এটা এটার দিকে আছে বাবু, বাবু কচ্ছপটা আমার হাতে দেন, এদিকে এদিকটা আছে।
এই বৃষ্টি এসেছে, জাহাঙ্গীর চা কেনা, চা জুড়িয়ে যাচ্ছে,
আপনার আপনার নাম কি বললেন?
প্রভাকর সামন্ত।
প্রভাকর সামন্ত মহাশয় বন দপ্তর হাতে তুলে দিচ্ছে কচ্ছপটি।
বৃষ্টি এসছি গো,
আমি জাহাঙ্গীর মণ্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, কচ্ছপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এরা হচ্ছে প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে, এরা পুকুরে থাকে, এরা ডিম দেয়। আমার বাড়িতে একটা সেখানে ষোলোটা ডিম দিয়েছে,
সে ডাকলে আপনারা আসবেন, এইটা এইটা আপনার উপরে ধন্যবাদ।
একটা গেড়ি গেড়ি ভাঙা সাপ ষোলোটা ডিম দিয়েছে, এরকম বড় বড় মুরগি মুরগি। আমার ভিডিওতে আসে দেখতে পাবো। আমি জাহাঙ্গীর মণ্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি।
একটু
এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, জুয়াখালি, সোনাখালি, পশ্চিম মেদিনীপুর। প্রভাকর বাবু আমাকে কচ্ছপটি বন দপ্তর হাতে তুলে দেওয়ার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনি একটু এবারে ডাকলে একটু তাড়াতাড়ি আসবেন।
স্যার, এই ওয়েদারটা খারাপ বলে লেট হয়েছে,
চা জুড়িয়ে যাচ্ছে,
সে যাই
নাহলে
চা জুড়িয়ে যাচ্ছে।
হোক
আমি ক মিনিটে আসি স্যার?
না না, তাড়াতাড়ি চলে আসে। আজকে আবহাওয়া খারাপের জন্য দেরি হলো, নাহলে তাড়াতাড়ি চলে আসে।
আচ্ছা ঠিক আছে, না একটু এই হলে ডাকবো, ওইটা গলে উঠে।
যা এনেছে এসেছে, এটাই আমাদের।
ওটা লেট হয়ে গেছে বলে, নাহলে ওটা জানতে পাওয়া যেত।
এই নিন স্যার, চাটা খেয়ে নে, ঠান্ডা যাচ্ছে।
তিন ঘন্টা টাইম লেগে গেছে।